আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব এমএস Word কিভাবে Picture Insert করা যায়। তো সেই জন্য ইনসার্টে যাব, পিকচার। তো এখান থেকে this device থেকেও আমরা Picture Insert করতে পারি। ধরেন আমি এই যে এখান থেকে একটা Picture Insert করলাম, ইমেজ। তো এখান থেকে যে কোনো ধরনের একটা Picture Insert করলাম, ধরেন এটা ইনসার্ট করলাম। তো এইভাবে ইনসার্ট করতে পারি। এছাড়া আবার ধরেন এই যে picture stock image, stock image থেকে ওই যে এগুলা থেকেও আপনার ইনসার্ট করতে পারেন। এছাড়া পিকচার, এই যে অনলাইন পিকচার, এখান থেকেও Picture Insert করতে পারেন। তারপরে আরেকটা আছে, ধরেন এখানে এই যে ধরেন আমি কিছু লেখা লিখে নিই আগে। ধরেন এই যে এগুলো আমার কিছু টেক্সট আছে, আমি চাচ্ছি আমি চাচ্ছি এই যে এইটুকু পিকচার হিসেবে ইনসার্ট করার জন্য। তো এই জন্য কন্ট্রোল সি দিলাম। এবার এগুলো সবগুলোকে ডিলিট করে দিলাম। পিকচার হিসেবে ইনসার্ট করে দেখেন কিপসোস ফরম্যাটিং আর যে মার্জ ফরম্যাটিং, এখানে যে পিকচার, যদি পিকচারে দেই তাহলে এটা কিন্তু পিকচার হিসেবে ইনসার্ট হয়েছে। এখন দেখেন এটা কিন্তু পিকচার হিসেবে আছে। তো এইভাবে MS Word আপনি Picture Insert করতে পারেন। তো এতক্ষণ যারা আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।